আজকে আমরা শিখব class eight বীজগণিতের একটি গুরুত্বপূর্ণ অংশ মিডিল টার্ম ফ্যাক্টর। শুরু করছি। আজকে আমাদের ফার্স্ট অঙ্ক হলো x square plus seven x plus বারো। এটিকে আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করব। প্রথমে এক্স স্কোয়ার বসিয়ে দিলাম, প্লাস এক্স এর সহগ হলো সাত, অর্থাৎ মিডিলে আছে সেভেন। এই মিডিল টার্ম ফ্যাক্টরের নিয়ম হচ্ছে মিডিলে যে সংখ্যা থাকবে তাকে আমাকে ভাঙতে হবে। আমাকে এমন দুটো সংখ্যা ভাবতে হবে যাদের যোগ করে হয় সাত, যোগ করে হয় সাত। যেহেতু শেষে আছে যোগ, তাই যোগ করে আমাকে হতে হবে সাত এবং সেই সংখ্যা দুটোর গুণ করে হতে হবে বারো, শেষে আছে বারো। তাহলে কি এমন দুটো সংখ্যা যাদের যোগ করে হবে সাত, গুণ করে হবে বারো? তিন আর চার। তিন আর চারে যোগ করলে হয় সাত, তিন আর চারে গুণ করলে হয় বারো। তাহলে আমি সাত না লিখে লিখব তিন প্লাস চার, এক্স বসিয়ে দিলাম, শেষে আছে বারো। এবার আমরা ব্র্যাকেট তুলে নেব। এক্স দিয়ে তিনকে গুণ করলাম থ্রি এক্স, এক্স দিয়ে চারকে গুণ করলাম ফোর এক্স, প্লাস বারো বসিয়ে দিলাম। কমন নেব, এক্স স্কোয়ার আর থ্রি এক্স এই দুটো সংখ্যা থেকে আমি কমন নিলাম এক্স, পড়ে থাকবে এক্স প্লাস থ্রি। এই দুটো থেকে কমন নিলাম চার, তাহলে পড়ে থাকবে এক্স প্লাস চার, তিনে বারো। তাহলে এখানেও আছে এক্স প্লাস থ্রি, এখানেও আছে x plus three. X plus three দু জায়গাতেই আছে, তাই এক্স প্লাস থ্রি কমন নিয়ে নিলাম। তাহলে পড়ে রইল এক্স প্লাস ফোর। এটি হলো অ্যান্সার। তো আজকে দু নম্বর প্রশ্ন, x square plus nine x plus কুড়ি। একই পদ্ধতিতে আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করব। এক্স স্কোয়ার প্লাস মিডিলে আছে নাইন, নাইনকে এমন দুটো সংখ্যায় ভাঙবো যাদের যোগ করলে হয় নয়, গুণ করলে হয় কুড়ি। সেই দুটো সংখ্যা হলো চার আর পাঁচ। চার আর পাঁচে যোগ করলে হয় নয়, চার আর পাঁচে গুণ করলে হয় কুড়ি। তাহলে আমাকে সবসময় জানতে হবে শেষে যদি প্লাস থাকে যোগ করে হতে হবে নয়, গুণ করে হতে হবে কুড়ি। এবার আমরা ব্র্যাকেট ভাঙবো। এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে চারকে গুণ করলাম ফোর এক্স, এক্স দিয়ে ফাইভকে গুণ করলাম ফাইভ এক্স প্লাস কুড়ি। এক্স কমন নিলাম, এক্স প্লাস ফোর, এই দুটো থেকে কি কমন নেব পাঁচ, পাঁচ কমন নিলাম, পড়ে থাকলো এক্স, পাঁচ চারে কুড়ি। আমাকে সবসময় মনে রাখতে হবে এই ব্র্যাকেটে যা থাকবে এই ব্র্যাকেটে তাই হতে হবে, যদি এক না হয় তাহলে আমাদের কোথাও ভুল হচ্ছে। তাহলে x plus four x plus four দু জায়গা দিয়ে আছে, আমি এক্স প্লাস ফোর কমন নিলাম, পড়ে থাকবে এক্স প্লাস ফাইভ। এটি হলো আমাদের অ্যান্সার। এবার আমরা শুরু করব আমাদের তিন নম্বর প্রশ্ন। আজকে তিন নম্বর প্রশ্ন, এক্স স্কোয়ার প্লাস এগারো এক্স প্লাস তিরিশ। আমরা সব একই নিয়মের আজকে করব। অঙ্কের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো প্র্যাকটিস। একই জিনিস যদি আমরা বারবার প্র্যাকটিস করি আমাদের খুবই সুবিধা হবে। এক্স স্কোয়ার একইভাবে আমরা করব এগারো, এগারোকে এমন দুটো সংখ্যায় ভাঙবো যাদের গুণ করে হয় তিরিশ। পাঁচ ছয়, পাঁচ আর ছয় যোগ করলে হবে এগারো, পাঁচ আর ছয়ের গুণ করলে হবে তিরিশ। ব্র্যাকেট তুলব, five x plus six x plus তিরিশ, এক্স কমন নেব, এক্স প্লাস ফাইভ, ছয় কমন নেব, এক্স প্লাস ফাইভ, দু জায়গাতেই মিলে গেছে, তাহলে এক্স প্লাস ফাইভ কমন নেব, পড়ে থাকবে এক্স প্লাস সিক্স। এটি হলো আমাদের অ্যান্সার। আজকে চার নম্বর প্রশ্ন, এক্স স্কোয়ার প্লাস নব্বই এক্স প্লাস দু হাজার, এক্স স্কোয়ার বসিয়ে দিলাম, প্লাস নব্বইকে দুটো সংখ্যায় ভাঙবো যাদের গুণ করে হবে দু হাজার। কি এমন দুটো সংখ্যা যাদের যোগ করলে হবে নব্বই, গুণ করলে হবে দু হাজার। যদি আমরা বুঝতে না পারি তাহলে দু হাজারকে উৎপাদকে ভাঙবো। পাঁচ খাওয়ালাম চারশো, পাঁচ খাওয়ালাম আশি, পাঁচ খাওয়ালাম ষোলো, দুই আট দুই চার দুই। তাহলে দু হাজারকে আমরা ভেঙে এতগুলো সংখ্যা পেলাম। আমাকে এদের থেকে দুটো সংখ্যা তৈরি করতে হবে যাদের যোগ করে হয় নব্বই।
পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ। যদি আমি পঞ্চাশ নিই আর বাকি পড়ে থাকছে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, তাহলে পঞ্চাশ চল্লিশ। প্রথমবার করলে এইভাবে চট করে আসবে না, বারবার অভ্যেসের ফলে আমাদের তাড়াতাড়ি হবে। তাহলে আমরা পেলাম পঞ্চাশ আর চল্লিশ। যখন আমরা সংখ্যা ভেবে ভেবে পাবো না, তখন আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। এই সংখ্যাগুলোর যেভাবেই গুণ করা হোক না কেন দু হাজার আসবেই। আমাকে শুধুমাত্র দুটো সংখ্যা তৈরি করতে হবে যাদের যোগ করে হয় নব্বই। তাহলে পঞ্চাশ চল্লিশ। এবার আমাদের আগের মতো করব, পঞ্চাশ এক্স প্লাস চল্লিশ এক্স প্লাস দু হাজার। কমন নেব, এক্স কমন নিলাম, এক্স প্লাস পঞ্চাশ, চল্লিশ কমন নিলাম, এক্স প্লাস পঞ্চাশ। তাহলে এক্স প্লাস পঞ্চাশ কমন চলে গেল, পড়ে রইল এক্স প্লাস চল্লিশ। তাহলে এক্স প্লাস পঞ্চাশ, এক্স প্লাস চল্লিশ। আজকের আমাদের পাঁচ নম্বর প্রশ্ন। তো আমরা পাঁচ নম্বর প্রশ্নের জন্য তৈরি হচ্ছি। X square minus seven x plus বারো। এই প্রশ্নটাকে আমরা এক নম্বরে সলভ করেছিলাম, তখন মাঝে ছিল প্লাস, এখন দিলাম মাইনাস। এক্স স্কোয়ার মাইনাস যোগ করে হতে হবে সাত, গুণ করে বারো। কি এমন সংখ্যা? তিন আর চার, তিন আর চারে সাত, তিন চারে বারো। আমরা আগেই করেছি, খালি মাঝের সাইনটাকে আমরা বদলে দিয়েছি। X square minus three x plus a minus a minus four x. যখনই ব্র্যাকেট তুলবো মাইনাস চিহ্ন দিয়ে গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাস বারো। কমন নিলাম, এক্স কমন নিলাম, x minus three, minus four common নিলাম, এক্স প্লাসে মাইনাসে মাইনাস থ্রি। দু জায়গা দিয়ে আছে x minus three, x minus three আমরা কমন নিলাম, তাহলে পড়ে রইল এক্স মাইনাস ফোর। এটি হলো আমাদের অ্যান্সার। আজকে ছ নম্বর প্রশ্ন আমরা করছি। ছ নম্বর প্রশ্ন x square minus nine x plus কুড়ি। এটি আমরা দু নম্বরে সলভ করেছিলাম, মাঝে শুধু প্লাস ছিল, এখন আমরা দিলাম মাইনাস। তোমরা আগেরটার মতো সলভ করবে। এক্স স্কোয়ার মাইনাস চার আর পাঁচে নয়, চার আর পাঁচে নয়, চার পাঁচে কুড়ি।
এক্স স্কোয়ার ব্র্যাকেট তুলব minus four x plus এ মাইনাসে মাইনাস ফাইভ এক্স প্লাস কুড়ি, এক্স কমন নিলাম x minus four minus five common নিলাম এক্স প্লাস এ মাইনাসে মাইনাস পাঁচ চারে কুড়ি, তাহলে পড়ে রইল x minus four common x minus five. এবার আমরা সাত নম্বর প্রশ্নে যাব। আমাদের সাত নম্বর প্রশ্ন, এক্স স্কোয়ার মাইনাস এগারো এক্স প্লাস তিরিশ। এটি আমরা তিন নম্বর প্রশ্নে সলভ করেছিলাম, মাঝে শুধু প্লাস ছিল, আমরা এখন করছি মাইনাস। এক্স স্কোয়ার মাইনাস এগারো, পাঁচ আর ছয়, পাঁচ আর ছয় এগারো, পাঁচ ছয় তিরিশ। আগেই আমরা বিস্তারিতভাবে শিখেছি এটা, এখন আর বেশি বলার প্রয়োজন নেই। এক্স স্কোয়ার ব্র্যাকেট তুলছি, ফাইভ এক্স প্লাসে মাইনাসে মাইনাস সিক্স এক্স প্লাস তিরিশ, কমন নেব, এক্স কমন নিলাম, এক্স মাইনাস ফাইভ মাইনাস ছয় কমন নিলাম, x minus five x minus five x minus six. এবার আমরা আট নম্বর প্রশ্নের জন্য তৈরি হচ্ছি। এক্স স্কোয়ার মাইনাস নব্বই এক্স প্লাস দু হাজার, এটি আমরা চার নম্বর প্রশ্নে সলভ করেছিলাম, মাঝে প্লাস ছিল, এখন আমরা দিয়েছি মাইনাস। কি এমন দুটো সংখ্যা যোগ করে হবে নব্বই গুণ করে দু হাজার, আমরা আগেই পেয়েছি চল্লিশ পঞ্চাশ, এক্স বসিয়ে দিলাম দু হাজার, এক্স স্কোয়ার মাইনাস চল্লিশ এক্স প্লাস এ মাইনাস এ মাইনাস পঞ্চাশ এক্স প্লাস দু হাজার, কমন নেব, কি কমন যাবে? এক্স, এক্স মাইনাস চল্লিশ মাইনাস পঞ্চাশ কমন গেল, এক্স প্লাস এ মাইনাস এ মাইনাস পঞ্চাশের সাথে কত গুণ করলে দু হাজার হয়? পঞ্চাশ চল্লিশে। আমরা জানি এখানে যা থাকবে এখানে তাই থাকতে হবে, যদি এক না হয় তাহলে জানবো আমাদের কোথাও না কোথাও গলদ আছে। তাহলে এক্স মাইনাস চল্লিশ কমন চলে গেল, পড়ে থাকলো এক্স মাইনাস পঞ্চাশ, এটি হলো আমাদের অ্যান্সার। তো আজকে আমরা আটটা অঙ্ক সলভ করলাম, পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অঙ্কগুলো সলভ করব। তোমরা এগুলো বাড়িতে প্র্যাকটিস করবে।